চারতলার সবজি বাগানে দেখো ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়সগুলো কালকে বাবা সব তুলে নিয়ে গেছে, আর অল্প আছে। এই যে দেখো এখানে কত বেগুন হয়েছে, দেখো দেখো দেখতে পাচ্ছ অনেক বেগুন হয়েছে, ওই পাশে হয়েছে, ঢেকে রেখেছে, তা না হলে ইঁদুরে সব না খেয়ে নেয়। আর এদিকে দেখো কলা গাছ আছে, কলা গাছ এখনও কলা হয়নি। ওই জায়গাটা পেঁপে গাছ আছে, পেঁপে পারবো। আর এই দেখো এখানে আকন্দ ফুলের গাছটা কেটে দিয়েছিল, কিন্তু আবার হয়েছে অনেক ফুল। এই দেখো অনেক আকন্দ ফুল হয়েছে আবার, ঠিক আছে। ওদিকে লেবু গাছটাতে অনেক লেবু হয়েছে। আর আর একটা জিনিস দেখাই, এই দেখো আমাদের চারতলা ছাদে মাছের ট্যাঙ্ক। এটাতে কিন্তু শিঙি মাছ আর কই মাছ আছে। ওই দেখো লাফাচ্ছে, দেখলে? ওই দেখো এখন দেখা যাচ্ছে না, কিন্তু মাঝে মাঝে লাফ দিচ্ছে। তো আমাদের চারতলার ছাদের বাগানটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।